হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই রান্নাটা আমি কীভাবে করছি এটাই আজকে তোমাদের মাঝে শেয়ার করব। এখানে দু পিস মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখানো রয়েছে ধুয়ে, আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন আর টক দই আছে, ওটা ফাটানো রয়েছে। ওইটা দিয়ে আজকে রেসিপিটা করব রান্নাটা। মাছ দুটো তেলের মধ্যে দিয়ে দিলাম, কড়াইও বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এইখানে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এইবারে মাছগুলো আমি উল্টে দেবো আরেক পিঠ ভাজা হওয়ার জন্য। বন্ধুরা, আমি টুকিটাকি তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করে থাকি। বন্ধুরা, তোমরা প্লিজ ভালোবাসা দিও আর আমার পাশে থেকো, সুন্দর সুন্দর কমেন্ট করো। কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো ভিডিওটা ওয়াচ করবে, আশা করি ভালো লাগবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে নেব ভালো করে খুন্তি দিয়ে, যেহেতু জড়ো হয়ে রয়েছে হাত দিয়ে ছাড়িয়ে দিইনি, ওই খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ছাড়িয়ে নেব। খুবই সিম্পল এই রান্নাটা। ভালো করে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। মাঝখানটার মধ্যে টমেটো যে কেটে রেখে দিয়েছিলাম ওই টমেটোটা দিয়ে দিচ্ছি। যেহেতু দুটো মাছ ওই জন্য বেশি আমি এখানে মশলা কিছু ইউজ করিনি, অল্পই দিয়েছি। এইখানে আমি টমেটোটাও দিয়ে দিয়েছি। টমেটোটা একটু নরম হওয়ার জন্য সময় দিতে হবে। মাঝখানটায় ভালো করে তেলটার মধ্যে বসিয়ে দিচ্ছিলাম আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিয়েছিলাম। আমার টমেটোগুলো পুরো নরম হয়ে গলে গেছে, পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক এক করে আমার মশলাগুলো সব দিয়ে দেব। প্রথমে আমি রসুন বাটা দিলাম আর আদা বাটা দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করার পরে যে আমি মশলাগুলো ইউজ করব ওইগুলো দিয়ে দেব। খুব বেশি এখানে কোনো মশলা যাবে না, যেহেতু দুটো মাছ, এটা কারি টাইপের করব, দিয়ে ওই জন্য বেশি মশলা এখানে আমি ইউজ করব না। এখানে নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর টমেটোমের তো কোনো চিহ্নই নেই, পুরো টমেটোটা গলে গেছে। এখানে প্রথমে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। মশলাটা আমার প্রায় রেডি হয়েই গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ফাটিয়ে রেখেছি টক দই, টক দইটা এর মধ্যে আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। একটু এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। আস্তে আস্তে আমার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখো বন্ধুরা। ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। ভালো করে আমার কষানো হয়ে গেছে। এইবারে আমি অল্প জল দিয়ে দেব। অল্পই এখানে জল দেবো, বেশি জল আমি এখানে ইউজ করব না।